ভাই আসসালামু আলাইকুম। ভাই
আর কম হবে না।
কেমন আছেন ভাই? আমি যে মাছটা দেখছিলাম কোনটা? এই এই মাছ দেড় কেজি, দেড় কেজি সাইজ। এটা কত করে রাখবেন ভাই?
আপনার দাম বললে দিচ্ছি সতেরোশো পড়বে একদম।
ভাই ষোলোশো রাখেন, ষোলোশো রাখেন ভাই, বললে আমারে ভালো একটা দেন,
পারবো না দাদা,
দেখেন পারবেন। এগুলো তো সাগরের ভাই, নদীর।
নদী সামুদ্রিক মাছ এত বড় আসে না।
এটা কত চেয়েছিলেন?
এটা পনেরোশো নিলে চোদ্দশো পঞ্চাশ রাখা যাবে।
এক কেজি দেড়শো হবে।
এক কেজি একশো দেড়শো হবে। আর এটা বারোশো তেরোশো, এক কেজি দুইশো তিনশো হবে।
এটা কত রাখা যাবে?
এটা লাগে তো ষোলোশো পঞ্চাশ, বারোশো ষোলোশো করে রাখা যাবে। এক কেজি ভাই।
পারবে যেটা ষোলোশো বলে, আর ওই দেড় কেজিগুলো সতেরোশো বলে। শুনলাম বরিশালে ইলিশের দাম কম।
আমরা মাছ বরফের ভিতরে রাখি তো, এই জন্য মাছের কান থাকে না, বুঝছো?
ও
কি আছে ওর ভিতরে
টাটকা মাছ।
এটা দেবে দেওয়ার পর
এই মাছটা কি একটু কমে নিতে পারবো ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
ডিম আছে
না, এখানে একটা মাছ, একটা মাছও ডিম নেই
কিছু কিছু।
যাবেন?
এখানে, একটা মাছও ডিম। এই মাছটা একটু ডিম আছে, এটা ডিম নেই,
হুম,
এটা ডিম নেই।
ওইটার একটু কান দেখাবেন ভাইয়া, যেটা ভালো।
কানে পানি লাগে, মাছ ঠিক আছে। এই যে বরফটা দিই না, বরফের পানি লাগে, তারপর তাজা।
ঠিক আছে,
ডিম নেয় না?
নিয়ে নেন, নিয়ে নেন ভাই, রাত হয়ে যাইতেছে, পরে আপনার ব্যাক করতে হবে, আটটা বাজে অলরেডি, খাওয়া দাওয়া করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। এর মধ্যে ডিম আলা কোনটা?
হ্যাঁ এটা দিন,
আর এই বড়টা ডিম আছে? এইটা এটাই
লম্বা লম্বা এগুলো না, এটা হলো চ্যাপটা একটা নিয়ে নেন, চ্যাপটাটা খেয়ে মজা হবে।
ডিম নাই। ডিমওয়ালাগুলো কি দাম একটু কম হবে? একই দাম?
এটা আমরা আহামরি ডিমালা মাছ কিনি না, দেখছেন? অল্প সামান্য।
ধরেন আপনি হাতে নেন, ছাড়েন, হাতে ধরেন।
দেড় কেজি হবে।
এক কেজি ছয়শো আছে এটা,
ঠিক আছে, একটু ওজন দেন তো ভাই, কতটুকু আছে?
এক কেজি পাঁচশো ষাট টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ঠিক আছে, তিন মিনিট হয়ে গেছে। হ্যাঁ কাটেন।
হুম দেন কাটেন, ইয়ে করেন, এটা নিয়ে নেন।